আসসালামু আলাইকুম। ছবি দিয়ে মানুষের লোকেশন বের করুন, সেই ছবিটা কোথায় তুলছে, কোন ফোন থেকে তুলছে, কোন সময় তুলছে, আপনি চাইলে খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছবি দিয়ে কিভাবে আপনি মানুষের লোকেশন ট্র্যাক করবেন এবং লোকেশন খুঁজে বের করবেন, কোন কোন সময় আপনার সেই ছবিটা তোলা হয়েছে। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন, ঠিক আছে, আপনি টাইপ করে লিখবেন পিক টু ম্যাপ, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে পিক টু ম্যাপ এই ওয়েবসাইটটির উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট ফটো, এখানে আপনার যে ছবিটার ইনফরমেশন জানতে চাচ্ছেন সেই ছবিটা এখানে আপনি আপলোড করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য এইখান থেকে আমি এই ছবিটা আপলোড করে দিচ্ছি। এর ছবির উপরে ক্লিক করলাম, ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, এখন কিন্তু আপনি দেখতে পাবেন, আমি যদি একটু নিচে আসি, নিচে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে এই ছবিটা স্যামসাং ফোন থেকে তোলা হয়েছে, ঠিক আছে। মডেল নাম্বার দেখাচ্ছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ওঠানো হচ্ছে। একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে সব তথ্য দেখাচ্ছে। দেখেন ডেট কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছবিটা হচ্ছে, ঢাকা থেকে ছবিটা ওঠানো হয়েছে। তো আপনি চাইলে খুব সহজেই একটা ছবি থেকে তার সম্পূর্ণ লোকেশন বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।